আজ মন জুড়ে সাজে কত আশা।
आए रे मेरे यार कबर दे ठाडा कर दियो बेस कती, केक तेरे मुंह पे लाके भरना तेरा फेस कती। आए रे मेरे यार कबर दे ठाडा कर दियो बेस कती, केक तेरे मुंह पे लाके भरना तेरा फेस कती। आज फिर बजा स्पीकर गाड़ी मजा सारा हाथ की काठी में, नीट पैग मार के देखो बदल जा भेस कती। आए रे मेरे यार कबर दे ठाडा।
The next day.
তো হে গাইস, গুড মর্নিং। আরও একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কি ব্লগ হতে চলেছে আর কেনই বা আমি ঘরে বসে ইন্ট্রো দিচ্ছি, তাই তো আজকে আমার বার্থডে, তো বার্থডে স্পেশাল ব্লগ হতে চলেছে। তো গাইস, এইটা নিয়ে তো ভিডিও তো হবেই গাইস, সেটা তোমরা তো বুঝতেই পেরে গেছো যে মানে বার্থডে বলে কথা, মানে বিজপুর ব্লগিং বয়ের বার্থডে আজকে। তো এই খুশিতে তো ব্লগটা এখান থেকেই শুরু করছি। সো হে গাইস, আমি বীজপুরের ছেলে আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং বয়। তো অলরেডি দেখতেই পাচ্ছ আমার ঘরে মানে ডেকোরেশন করাই রয়েছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সেরা ধামাল মাচাল হতে চলেছে আজকে। তো দেখতে হবে গাইস প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা চ্যানেলে প্রথম মেম্বার হয়ে আসছো তারা প্লিজ সাবস্ক্রাইবের যে বেল আইকনটা ওইটাকে টং করে বাজিয়ে দাও। তো এই বলে আজকের ভিডিও শুরু করা যাক। সো চলো যাওয়া যাক ভিডিওর মধ্যে। তো গাইস, এই যে আমার পক্ষীরাজ is ready. তো এখন মানে এখন যাব কোথায়, তাই তো? তো এখন যেতে চলেছি মানে সকালবেলা টিফিন, মানে পার ডে যেরকম সকালে টিফিন করি, তো আজকের দিনটা তো একটু স্পেশাল। তো আমার যখন বার্থডে তো একটু স্পেশাল মতন একটু খাবার টাবার হবে। তো একটু দোকানে গিয়ে এখন একটু খাবার টাবার নিয়ে আসবো, তো নিয়ে এসে তারপরে খাবো। আর সবার প্রথমে আচ্ছা যেইটা করতেই ভুলে গেছি, মানে সত্যি গাইস আমার খুব ভোলা মন। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আশা করি মানে ইনি হচ্ছেন ইনি হচ্ছেন আমার মা ছিলেন, মারা গেছেন। তো এনাকে এখন আমি প্রণাম করব।
তো মাকে ফাইনালি প্রণাম করা হয়ে গেছে, তোমরা হয়তো দেখতে পেয়েছো। তো এটা কমপ্লিট করে নিলাম, কারণ আর যাই করি না কেন বাবা মার আশীর্বাদের উপর কোনো কথা হয়নি। তো অনেক কথা ভাট দিয়ে দিলাম। তো এবার চলো ডাইরেক্ট এক ছোট্ট সিনেমাটিক শর্টের মাধ্যমে তোমরা আমি দোকানে পৌঁছাবো, চলো।
তো গাইস মানে কি বলবো, সবাই চলে এসছে এইখানটায়। আর নিখিলেশ কোথায়? নিখিলেশ কোথায় রে? আসছে। তো সবাইকে সরি বলছি রে, মানে টাইমে কিন্তু পৌঁছাতে পারলাম না, কিন্তু
অনেক বড় পাপ করেছি,
পাপ করেছি সত্যি।
আয় রে মেরে ইয়ার কবর দে ঠাডা কর দিও বেস কতি।
হ্যাঁ হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bardhan, happy birthday to you.
হ্যাঁ, এই তো আমি একটু পরেই বেরোবো।
পুরো একেবারে পুরো। দেখতেই পাচ্ছ আমার বডিকে নিয়ে ফেলেছি। তো এখানে এটা হচ্ছে আমার বাবা দিয়েছে বার্থডে গিফট হিসাবে। তো নিচে কেমন লাগছে ড্রেসটা একটু কোনো কমেন্টে জানিও যে বার্থডে গিফট হিসাবে ঠিক আছে কিনা। আর মানে তখন মানে এত চাপ ছিল তার জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো বাড়িতে আসলাম, স্নান টান করলাম, ড্রেস আপ করে এখন তোমাদের সামনে ভিডিও প্রেজেন্ট করছি। সো গাইস মানে দুপুরে কি মেনু আছে সেটা তোমাদের দেখাচ্ছি এখনই। তো চলো খাবার পাতেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন খেতে বসেছি, এই যে মাংস, এই যে ভাজা, আর এই যে ভাত, আর একটা মানে সিদ্ধ টাইপের একটা জিনিস খাবার। তো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।